আমি এই মেলা ঘুরতে ঘুরতে প্রায় অনেক দূর চলে এসেছি। এটা মেলার আরেকটি সাইড, যেখানে আমি ঘরোয়া মিনি ফাস্ট ফুড আমি একটু দেখি কেমন কেমন লাগছে।
না তো দেখি কিছু হিজাব রাখার চিন্তা ভাবনা আছে, কালকে থেকে কিছু হিজাব।
ওয়াও,
সেই স্বাদ ভাইয়া, সেই স্বাদ,
সেই স্বাদ। তবে এখানে আমি দেখছি এখানে চিকেনের পরিমাণটা অনেক বেশি। এছাড়াও আরো আশেপাশে আমি আরো কয়েক জায়গায় খেয়েছি।
দামটা দামটা দাম দাম বলো।
প্রাইসটা একদম রিজনেবল। এটা হচ্ছে অনলি 30 টাকা,
30 টাকা, অনলি 30 টাকা।
ও
অনলি 30 টাকা।
ফুল চিকেন কিন্তু 30 টাকা।
একটু কোয়ান্টিটিটা আমি দেখাই।
এটা কি আসলেও সম্ভব? এত কম দামে?
হ্যাঁ, এটাই সম্ভব। এই আপনি একটু জাস্ট
হ্যাঁ
এই যে
চিকেনের কোয়ান্টিটিটা দেখেন।
হ্যাঁ, চিকেন চিকেন অনেক।
সম্ভবকে সম্ভব করে ফেলছে।
হ্যাঁ,
ওই যে ওখানে চিকেন রোলের দাম ওখানে দেয়া।
এই যে চিকেন,
এই দেখেন, এই দেখেন,
অনেক অনেক চিকেন দেওয়া, অনেক চিকেন দেওয়া।
এবং মিউনিসটা আমাদের হোমমেড, এটা হোমমেড মিউনিস।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, না মেনুসটা এটাও অনেক টেস্ট লাগছে আর কি, মেনুসটা ভালো লাগছে। আপনারা এখানে আসতে পারেন। অন্ততপক্ষে বইমেলার আগামী যে আরো 5 দিন আছে, ঘুরে ঘুরে আমার ভিডিওটি দেখে মনে হয় এখানে আসেন, অবশ্যই ভালো কিছু খেতে পারবেন। আর
টেস্ট।
টেস্ট।
আমি অনেকবার খাইছি, আমি আর খাবো না।
কিরে কি অবস্থা, বিয়ে শাদী করিস?
আর একটু মেনুস লাগবে, আর একটু নেই।
আর কি অবস্থা?
এখানে তো লোক কেন ডেকে নিয়ে আসা যাবে।
তোমরা দুইজনই মনে ব্লগার।
চামচটা বাইরে রাখা দরকার।
ও মা, তোমরা দুইজনই মনে ব্লগার।
আচ্ছা আচ্ছা, তবে এখানে আর যাই হোক চিকেনের পরিমাণটা অনেক বেশি। হুম
চিকেনের পরিমাণটা বেশি, টেস্টটা কেমন এটা বলেন?
হুম হুম, অনেক সুন্দর।
Say something about taste.
এটা আমার আম্মু বানাইছে।
এটা বাসায় তৈরি করা, মানে হোমমেড আর কি, যে কারণে এটা স্বাদটা একটু।
হোমমেড। হ্যাঁ, এটা কিন্তু অনলাইনে নিতে পারবে, এটা বলে দিন, এটা অনলাইনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের বাসা ও ইয়া, এটা আমরা অনলাইনে সার্ভিস দিচ্ছি।
এছাড়াও এখানে একটা মজার ব্যাপার আছে, আমি খাচ্ছি, আমার কাছে ভালো লাগছে।
রোলটা একটা ভেজিটেবল দে তাহলে,
আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন, বাসা থেকে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, একটা ভেজিটেবল ট্রাই করেন প্লিজ।
দাঁড়াও, এটা ভেজিটেবল।
হ্যাঁ এটা দাও দাও, এটা গরম আছে, এটা ভেজিটেবল।
এটা কি, এটা ভেজিটেবল না?
হ্যাঁ, একটু ই করো, কেটে দাও আপু, এটা একটু কেটে দাও।
আচ্ছা, আমার কাছে তো চিকেনটাই হ্যাপি লাগতেছে।
না, ভেজিটেবল অলসো গুড।
ভেজিটেবল আরেক টেস্ট, ভেজিটেবলটা I have অনেক ভালো
আম্মু বটিটা দাও,
কঠিন আছে।
একটা বলে করে কাটতে পারি।
মা
হয়েছে হয়েছে, কি করছে? হাফ কাটবেন?
এবার একটু ভেজিটেবলটা দেখি, ভেজিটেবলের ভিতরে কি আছে।
সস দাও মুখ। দাঁড়ো দাঁড়ো, আগে লাল সস দেখাও।
ফুলকপি, গাজর, আলু, গোস্ত আছে।
আমরা সস দিতেছি, এটা হচ্ছে, এটা কিন্তু
ভেজিটেবলের ভিতরে কিন্তু গোস্ত আছে।
এটাও কি হোমমেড?
না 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 না,
হ্যাঁ, ও হ্যাঁ, এটা হোমমেড।
সসটা?
মানে আপনার রোলটা
কি হোমমেড না?
সসটা?
হোমমেড, বাট হচ্ছে সসটা আপনার হচ্ছে আমাদের প্রাণের সসটা আমরা সার্ভ করতেছি।
ও আচ্ছা, প্রাণের সসটা না?
হ্যাঁ, প্রাণের। আমাদের কোনো এমনি
আচ্ছা যাই হোক, ফিউচারে হোমমেডটাই পাবো ইনশাআল্লাহ। আচ্ছা, কোনো ফেসবুক পেজ আছে
আমাদের ফেসবুক পেজ নেই, আপনি
হ্যাঁ, আমার নাচ কালেকশন।
আপনাদের? পেজ আছে? আচ্ছা, আমার নাচ কালেকশন। আমি চেষ্টা করবো ভিডিওতে এটার লিঙ্কটা দেওয়ার জন্য, ওইখান থেকে ইচ্ছা করলে অর্ডার নেওয়া যাবে।
মরে গেল।
আমি এবার একটু
মামা
ভেজিটেবল রোলটা টেস্ট করবো, দেখি কি অবস্থা, কেমন লাগে।
শিবুটির ব্লগসটা একটু দিয়ে দিতে পারো, মামির ব্লগটা দিয়ে দিতে পারো, তাহলে তাহলে
মানে আমাদের থেকে ফ্রোজেন নিতে পারে চাইলে কেউ।
আমি টেকাও ভালো।
এটার প্রাইসটা কেমন?
20 টাকা অনলি 20
তোমার হয় না
অনলি 20 টাকা,
টাকা।
টাকা।
দেখাই তা তো জোরে জোরে বাজায়,
এটা তো
20 টাকায় অবশ্যই অনেক ভালো কিছু পাওয়া যাবে।
এর ভিতর গোস্ত আছে।
সেই পাবে।
তবে এটার চাইতে চিকেনটা আমার কাছে অনেক দারুণ লাগছে।
কারণ আপনি ওইটা ফার্স্টে গেছেন, এই জন্য আপনার কাছে ওইটা বেটার লাগছে
খাইলে তখন ওই
হ্যাঁ, আচ্ছা যাই হোক, তবে
না, এই জন্য আগে ভেজিটেবলটা ট্রাই করানোর পরে পরে চিকেনটা ট্রাই করানো দরকার, ভালো ছিল।
তাহলে তখন আর ভালো লাগতো না, না না, এটাও ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা যে ভালো লাগছে না সেটা না, এটা অবশ্যই ভালো লাগছে, অনেক ভালো লাগছে। অন্যান্য জায়গার চাইতে এখানে ভালো হবে, কারণ এখানে মানে যেহেতু ঘরোয়া পরিবেশে এগুলো তৈরি হয়, অবশ্যই এর কোয়ালিটিটা অবশ্যই ভালো থাকবে। ঠিক আছে,
এই যে
এটা অনেক দারুণ। যাই হোক, আমি প্রতিদিনই চেষ্টা করবো ছোট ছোট করে ভিডিও দেওয়ার জন্য এই ঘোড়া ফাস্ট ফুডে পশ্চিম পাশে এসে এখান থেকে মোটামুটি ভালো ফুড পাবেন। যদি ফুড প্রয়োজন হয় তাহলে এখান থেকে নিতে পারেন। আমি অবশ্যই মনে করি খুবই ভালো একটা জিনিস আমি খেতে পারলাম।
আচ্ছা, রেটিং যদি আপনাকে দিতে বলে 10-এর মধ্যে কত? চিকেন রোলটা এবং ভেজিটেবল রোল দুটোই বলবেন।
চিকেনটা 10-এর ভিতরে 10, এটা 10-এর ভিতরে 10। আর ভেজিটেবলটা একটু কম দেই, 9.50।
কালকে।